জুলাই গণ অভ্যুত্থান বেশ কিছু প্রশ্নকে সামনে নিয়ে এসেছে। অনেকে বলছে এটা একটা নতুন বাংলাদেশ বা আবারও স্বাধীনতা অর্জন বা চেতনা রাজনীতি মুক্ত দেশ বা জাতীয়তাবাদী রাজনীতি মুক্ত বাংলাদেশ বা সবার অংশগ্রহণমূলক বাংলাদেশ, অর্থাৎ সকল মত পথের অংশগ্রহণের বাংলাদেশ। তাহলে প্রশ্ন উত্থাপিত হয়, যে ধারণাকল্পের অধীনে বাংলাদেশের মুক্তি সংগ্রাম অনুষ্ঠিত হয় ১৯৫২ থেকে ১৯৭১ সাল অবধি, তা বাংলাদেশের সকল অংশীজনের সংস্কৃতিকে একাঙ্গীকরণে ব্যর্থ হয়েছে। অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হচ্ছে। এ জনযুদ্ধ তার আগের যে রাজনৈতিক প্রকল্পকে অস্বীকার করে তা রাজনৈতিকভাবে একাঙ্গীকরণের ব্যর্থতার কারণে। এই একাঙ্গীকরণ বলতে বোঝাতে চাচ্ছি অ্যাসিমুলেশন এবং অ্যাকোমোডেশনকে। এই একাঙ্গীকরণে ধর্মনির্ভর মুসলিম জাতীয়তাবাদ এবং ভাষাভিত্তিক বাঙালি জাতীয়তাবাদ মোটা দাগে একে অপরকে খারিজ করে দাঁড়াতে চেষ্টা করেছে। এই রাজনৈতিক সংস্কৃতি কি অপরাপর জাতিসত্তাকে নিয়ে ভেবেছে? একদমই ভাবেনি। এই প্রবণতা আমরা পশ্চিমাদের কাছ থেকেই আত্মস্থ করেছি। ষোড়শ শতকে ওয়েস্টফেলিয়া চুক্তির ভেতর থেকে পৃথিবীতে যেসব ধর্মনির্ভর জাতিরাষ্ট্র গঠিত হয় তার প্রধানতম বিষয় ছিল পরমত সহিষ্ণুতা। তবে এই সহিষ্ণুতার ঘটনাটা সক্রিয় হয় খ্রিস্টানিটির ভেতরের বিবদমান মত ও পথের মানুষের ভেতরের সহিষ্ণুতার প্রশ্নে। এ কারণে এই উদ্যোগটি আজ পর্যন্ত সমাদৃত। তবে আমরা একটু বাড়তি মনোযোগী হলে দেখতে পাবো এই চুক্তিটি খ্রিস্টানিটির বাইরে যে ইসলাম, জায়নবাদ সহ অপরাপর ধর্মীয় গোষ্ঠী, তাদের প্রতি সহিষ্ণুতা নিয়ে কোনো সুস্পষ্ট মতামত হাজির করেনি। এটা সম্পূর্ণরূপে সংখ্যাগরিষ্ঠের ধর্মমতের ভিত্তিতে জাতিরাষ্ট্র নির্মাণ করাকেই উৎসাহিত করেছে। এমনকি জাতীয় চরিত্র নির্মাণে সংখ্যালঘিষ্ঠ সহ যারা তাদের ভেতরে একেবারে অপ্রধান, সেই অপরাপর ধর্মীয় ও জাতিগত অংশীজনের অংশগ্রহণ নিশ্চিত করেনি। মোটামুটি ম্যাক্স ওয়েবার, ডব্লিউ কন্নর, এফ হেক্টর প্রমুখ প্রখ্যাত চিন্তাবিদগণও মনে করেন সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মতামতের ভিত্তিতেই রাষ্ট্রের জাতীয়তাবাদী সংস্কৃতি গঠিত হবে। ভারতবর্ষের রাজনীতিও প্রশিক্ষিত হয়েছিল এই জ্ঞানতাত্ত্বিক পাটাতনের উপর। এখানেও একইভাবে সংখ্যাগরিষ্ঠের রাজনীতির মনস্তত্ত্ব প্রভাবশালী হয়ে পড়ে। মুসলিম লীগ ১৯৪৭ পূর্ব সময়ে দুবার নির্বাচনে বিজয় লাভ করলেও তার ভোটারদের বুঝতে ভুল করেছিল। ভোটের প্রকৃতি এলাকার ভিত্তিতে ভোটারের ধর্মীয় ও জাতিগত ভিন্নতাকে বোঝার ব্যর্থতা স্বরূপ তারা নিজেকে কেবল মুসলিম হিসেবেই বিবেচনা করেছিল। এই দলটি দলিতদের অধিকারের লড়াই থেকে নিজেকে সরিয়ে নেয়। ভারতবর্ষ ভাগ হয় ধর্মনির্ভর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। ৪৭ পরবর্তী রাজনীতিতে ধর্মভিত্তিক ভাবনা ধর্মকে সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন করে। এই বিচ্ছিন্নতার প্রয়োগ ঘটে মূলত খারিজি অর্থে। ধর্মের ক্ষেত্রে আবার আশরাফ, আতরাফ ও আজলাফের ভিন্নতার সংস্কৃতি সমাজে প্রকট হতে থাকে যখন পাকিস্তানের পূর্ব অংশে ধর্মনির্ভর জাতীয়তাবাদ দুর্বল হয়ে পড়ে। পশ্চিমা আলোকময়তার কালে সেকুলারিজম ও লিবারালিজম ধারণায় ধর্মকে প্রাইভেট বিষয়ে পরিণত করে এবং তা পরিগণিত হয় একটি সাংস্কৃতিক অভিব্যক্তি হিসেবে। এই বিষয়টি ধর্মভিত্তিক জাতীয়তাবাদ বুঝতে ব্যর্থ হয়। এই ফাঁকার ভেতর থেকে পাকিস্তানের পূর্ব পাশে ভাষা নির্ভর সংস্কৃতি প্রধান হয়ে ওঠে। সাবজেক্টিভলি যা সংহতি, আত্মসচেতনতা ও আনুগত্যের মতো বিষয়সমূহকে তাড়িত করে একটি সংঘবদ্ধ নির্মাণ কল্পে। এই ভাষা নির্ভর জাতীয়তাবাদী প্রকল্প সংস্কৃতি থেকে ধর্মকে অনুল্লেখ করে তোলে। ৭১ পরবর্তী বাংলাদেশে যা খারিজিকরণের প্রক্রিয়ার ভেতরে যুক্ত হয়। এইসব পাল্টাপাল্টি খারিজিকরণের চূড়ান্ত রূপ হিসেবে ২০১৩-তে দেশ বিভাজিত হয়ে পড়ে শাহবাগ ও শাপলা চত্বরে। বলা যেতে পারে ২০২৪-এর জুলাই গণঅভ্যুত্থান একীভূত করে এই দুই চত্বরকে। এ কথা বলাই যেতে পারে যে নিপীড়িত মানুষ মাত্রই নিপীড়িত হওয়ার ভেতর থেকে ঐক্য বোধ করে। এর পাশাপাশি একটি কেন্দ্রীয় প্রশ্ন উদিত হয় যে নিপীড়িত মানুষ মাত্রই কি সাংস্কৃতিক বোধের জায়গা থেকে একাঙ্গীকৃত বোধ করবে? একাঙ্গীকৃত হওয়ার ক্ষেত্রে একই শত্রুকে পাল্টা আক্রমণ করাটা প্রধান হয়ে গিয়েছিল আন্দোলনের সময়। আন্দোলন এবং আন্দোলন উত্তরকালে এই দেশের ধর্মীয়, জাতিগত সহ নানামাত্রিক মতাদর্শের অস্তিত্বকে জেগে উঠতে দেখতে পাচ্ছি, যা আজকেও প্রবলভাবে সক্রিয়। এই সক্রিয় সত্তাসমূহের অংশগ্রহণের ভিত্তিতে একটি আগামীর বাংলাদেশ গড়ে ওঠাটা জরুরি, যে কারণে বাংলা অঞ্চলের সাংস্কৃতিক বোঝাপড়া আবশ্যক। আরেকটি প্রশ্ন উত্থাপন করা যেতে পারে যে রাষ্ট্রের জন্য জাতীয়তাবাদ জরুরি কি না, বা নেশনের ধারণা জাতীয়তাবাদের বাদকালের বাইরে কোনো গুরুত্ব বহন করে কিনা। রাষ্ট্রের সংস্কৃতির বহুমাত্রিকতাকে গ্রহণ করে একটি জাতীয় ধারণা জরুরি কিনা তাও ভাবা প্রয়োজন। জাতীয়তাবাদ মূলত এক রৈখিকতা নির্মাণ করে, যার চূড়ান্ত ফলাফল হিসেবে তা আমাদের একটি কানাগলিতে নিয়ে দাঁড় করায়। এই একাঙ্গীকরণে সকল অংশীজনের অংশগ্রহণ সমান হবে কিভাবে তার সুলুক সন্ধান আবশ্যক। তার কারণ হলো, অংশগ্রহণের ক্ষেত্রে দাতা গ্রহীতার সম্পর্ক প্রবল হয়ে উঠলে সেই অংশগ্রহণও অন্যায্য হয়ে পড়বে। এখানে বলা জরুরি যে সংস্কৃতি ও চাতুর্যপূর্ণতা বিষয় দুটো রাজনৈতিকভাবে ধারণার ক্ষেত্রে পরস্পরের পরিপূরক। একটা ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। ১৯৫২ খ্রিস্টাব্দের দিকে আমেরিকার নৃবিজ্ঞানী ক্রোবার ও ক্লুখন ক্রিটিক্যালি গবেষণা করে সংস্কৃতির ১৬৪টি সংজ্ঞায়ন খুঁজে পান। গবেষকদের ভেতরে এই ধরনের সংজ্ঞার ভিন্নতাকে নিয়ে হাজির হতে দেখে এটার বোঝাপড়াকে চাতুর্যপূর্ণই বলা যেতে পারে। এখনো পর্যন্ত ইবি টেইলরের ১৮৭০ খ্রিস্টাব্দে প্রিমিটিভ কালচার গ্রন্থে যে সংজ্ঞা উপস্থাপন করেছেন তা আজও পর্যন্ত মোটামুটি গ্রহণযোগ্য। তার সংজ্ঞায়নের সব থেকে বড় বিষয়টি হলো সংস্কৃতি ওপেন এন্ডেড এবং কনটেক্সট নির্ভর। একই সাথে সময় ও স্থান সাপেক্ষে গ্রহণ বর্জনের ভিত্তিতে অংশগ্রহণমূলক হবে। অর্থাৎ সংস্কৃতি কোনো বদ্ধ জলাশয় নয়, এটা সবসময় গ্রহণ বর্জনের ভেতর থেকে এগিয়ে যায় এবং যাবে। সবাইকে ধন্যবাদ এবং আমি খুবই আগ্রহের সাথে অপেক্ষা করব আমি এবং আমরা আমাদের আলোচকগণ এই বিষয়গুলোকে কিভাবে দেখেন এবং কিভাবে অংশগ্রহণমূলক করে ভাবেন। সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে।